আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে পটল আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আর তার সাথে হচ্ছে আলু পেঁপের রসা। কিভাবে করছি দেখতে থাকো। যেহেতু আজকে শনিবার তো নিরামিষই আজকে করছি, চলো। তো এই যে দেখো, এখানে কিন্তু পটল আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই দেখো, একদম খুব মোটাও না আবার খুব সরুও না, লম্বা লম্বা করে আলু পটল কেটে নিয়েছি। এটা দিয়ে হবে পোস্ত দিয়ে ভাজা। এই যে পোস্তও বেটে রেখেছি, পোস্ত দিয়ে ভাজা। আর তার সাথে হবে আলু পেঁপের রসা। আর রসাটা করব হচ্ছে আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে। তো এই যে সব কেটে বেটে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেবো। শনিবার যেহেতু নিরামিষ, চলো ঝটপট করে করে নিই। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে। প্রথমে আলু আর পটলের পোস্ত দিয়ে ভাজাটা করে নেব। দিয়ে দেবো পটল আর আলু। একটু লাল লাল করে ভেজে নেব। নুন দিয়ে দেবো, হলুদ। আলু আর পটল কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, নুন হলুদও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। পটল আলু পোস্ত কিন্তু ভাজা রেডি, এবার নামিয়ে নেব। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। আলু পেঁপের রসাটা করব। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। সবার প্রথমে পেঁপে আর আলুটা ভেজে নেব।
পেঁপে আর আলু কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। ভালো করে কষিয়ে নেব। নুন আর হলুদটা এই মশলার বাটিতেই দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে একটু গুলিয়ে নেব, তাহলে মশলার বাটিটাও ধোয়া হয়ে যাবে, তাও দেওয়া হয়ে যাবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলু আর পেঁপে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো গরম জল। ভালো করে ফুটিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এতটা ঝোল থাকবে না। দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ঘি। পেঁপে আলুর রসা রেডি। এবার নামিয়ে নেব। চটজলদি করে কিন্তু দুটো দুটো রেসিপি করে ফেললাম। এক হচ্ছে আলু পটল দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আর তার সাথে পেঁপে আলুর রসা। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।